অবশেষে ছেচল্লিশ বছর পর খোলা হলো নীল মাধবের রত্নভাণ্ডার, অর্থাৎ পুরীর জগন্নাথ দেবের রত্নভাণ্ডার। যখন এই রত্নভাণ্ডার খোলা হয়েছিল সেই দিনটি ছিল রবিবার, শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। এবং জানেন, এই মন্দিরের যখন রত্নভাণ্ডারটি খোলা হয় ঠিক সেই মুহূর্তে কি হয়েছিল? এগারো জন সদস্যের দল ভালো করে রক্ষণাবেক্ষণ করে তারপরেই এই মন্দিরের রত্নভাণ্ডার খুলেছিলেন। কারণ কথিত আছে মন্দিরের মধ্যে সাপ এই রত্নভাণ্ডারকে বিভিন্ন রকমভাবে পেঁচিয়ে রেখেছে। কিন্তু এই রত্নভাণ্ডারটি যখন খোলা হলো তখন সেখানে সাপ নয়, বরং ঝাঁকে ঝাঁকে বাদুড় বেরিয়ে এসেছিল। আজকে আপনাদের সকলকে জানাবো এই পুরীর নীলমাধবের রত্নভাণ্ডারে কি কি গচ্ছিত রয়েছে। তো চলুন আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করা যাক। নীলমাধবের রত্নভাণ্ডার খোলার সময় দেবী বিমলা এবং দেবী লক্ষ্মী এবং সেই সঙ্গে লোকনাথ বাবার কাছে আজ্ঞা চেয়ে নেওয়া হয়, কারণ ওনারাই ছিলেন এই মন্দিরের রত্নভাণ্ডারের রক্ষাকর্তা। তারপর মন্দিরের রত্নভাণ্ডার খুলে দিলে দেখা যায় সেখানে রাশি রাশি গহনা। জানেন তার মধ্যে কি কি রয়েছে? উড়িষ্যার রিভিউ ম্যাগাজিন অনুযায়ী অনঙ্গ ভীমদেব এই নীলমাধবের জন্য গহনা প্রস্তুত করতে দুই দশমিক পাঁচ লক্ষ ভরি গহনা দান করেছিলেন এবং সেই গহনাও নাকি এই রত্নভাণ্ডারে এখনো মজুত রয়েছে। এই রত্নভাণ্ডারে রয়েছে একশো আশি ধরনের গহনা, চুয়াত্তর ধরনের খাঁটি সোনার গহনা। এখানে রয়েছে নামি দামি হিরে, জহরত, চুনি, পান্না সব মিলিয়ে প্রায় এক হাজার তিনশো তেত্রিশ রকমের নাম না জানা গহনা। এখানে রয়েছে একশো আশি ধরনের রূপোর গয়না। এখানে রয়েছে চব্বিশ ধরনের পুরনো স্বর্ণ মুদ্রা, আর তাছাড়াও চোখ ধাঁধানো স্বর্ণালঙ্কার, অসংখ্য সোনার মুকুট, সেই সঙ্গে হিরে, মণি, মুক্ত এবং জহরতে পরিপূর্ণ রত্নভাণ্ডার। এই রত্নভাণ্ডারে অবস্থিত রত্নগুলির ওজন, অর্থাৎ সোনার যে গহনাগুলি পাওয়া গেছে সেই সমস্ত গহনাগুলির ওজন উড়িষ্যার রিভিউ ম্যাগাজিন অনুযায়ী এক কেজি থেকে দেড় কেজি পর্যন্ত। উনিশশো আটাত্তর সালে শেষবারের জন্য এই পুরীর রত্নভাণ্ডার খোলা হয়েছিল এবং তারপর থেকে আর কোনোভাবেই খোলা যায়নি। বিভিন্ন রকম কারণের জন্য, বিভিন্ন রকম অশুভ সংকেতের জন্য, কখনো চাবি হারানোর জন্য এই মন্দিরের রত্নভাণ্ডার কখনো খোলা হয়ে ওঠেনি। উনিশশো আটাত্তর সালের পর এই দু হাজার চব্বিশ সালের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে রবিবার দিন রত্নভাণ্ডার খোলা হয়েছিল এবং পৃথিবীবাসীকে এই সোশ্যাল মিডিয়া মারফত এই সমস্ত রত্নভাণ্ডারের খোলা দৃশ্যটি দেখানো হয়েছে। আমরা শুধুমাত্র রত্নভাণ্ডারের দুটি অংশ দেখতে পেয়েছি, এখনো প্রায় সাত থেকে দশটি অংশ বাকি আছে। তাহলে বুঝতে পারছেন পুরীর জগন্নাথ দেবের জন্য ঠিক কত পরিমাণ সোনার গয়না গচ্ছিত রয়েছে। অনঙ্গ ভীমদেব জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য যে রাশি রাশি গহনা দান করেছিলেন, সেই রাশি রাশি গহনা দানপূর্বক সেই সমস্ত কিছু কিন্তু এখনো আমাদের সনাতন সংস্কৃতিতে গচ্ছিত রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন কোষাগার যদি খুলে দেখা হয়, তাহলে হয়তো পৃথিবীর আর পাঁচটা রাষ্ট্র এবং আর পাঁচটা দেশ আমাদের ভারত কিনে নেওয়ার ক্ষমতা রাখে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি যদি তথ্যবহুল বলে মনে হয়ে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন এবং এই নীল মাধবের রত্নভাণ্ডার দেখে যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই অন্যদের মাঝে ভিডিওটিকে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।